মইজো না, মন না জেনে এ প্রেমে মইজো না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না।
এই তুমি আবার কে এখানে এসেছো? তুমি চলে যাও তো। আশ্চর্য কাহিনী, তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো কেন?
আমি করি বন্ধুর গয়াশা,
বন্ধু,
তুমি তাজেল সর্বনাশা, এত জ্বালা প্রাণে সহে না,
এই তোমার কি মাথা নষ্ট হয়েছে? তুমি সরো তো এখান থেকে।
এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা প্রাণে সহে না।
বন্ধু, তুমি কোথায় চলে গেলে? তুমি এখান থেকে সরে যাও বলছি, আমাকে যেতে দাও।
নারী জাতি এমনি গোধারা, একই প্রেমে দুইজন মরা, এমন মরা আমারে কয়জনা।
আচ্ছা, তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ সেটা বলো।
এমন মরা মরে কয়জনা, এমন মরা আমারে কয়জনা।
বন্ধু,
আগে নাচি নীলে গো তারে,
আচ্ছা,
মরবে তুমি জলে পুরে, শত কাঁদলে এ দুঃখ যাবে না।
দুঃখ যাবে না।
তুমি আমাকে কি ভেবেছো সেটা ভালোভাবে বলো।
শত কাঁদলে দুঃখ যাবে না, শত কাঁদলে এ দুঃখ যাবে না।
বন্ধু,
শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। আচ্ছা তাজেল, তুমি হলে বাদশাহজাদি, তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই।
হ্যাঁ অবশ্যই এ রাজ্যের কারণে আমাকে একটা প্রশ্ন করার।
এ রাজ্যের কারণে আমি তোমাকে ছোট্ট একটি প্রশ্ন করব, সঠিক জবাব দেবে কিন্তু,
জি অবশ্যই দেব।
সঠিকভাবে বলবে। বলো তো, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে?
বাহ, সুন্দর একটি প্রশ্ন করেছো।
একদম সহজ।
সামান্য এতটুকু প্রশ্ন আমি জবাব দিতে পারবো না কেন?
হ্যাঁ বলো না।
একটি মাঝি একটি নৌকায় বাইতে পারে।
বাহ, খুব সুন্দর করে প্রশ্নের উত্তরটি দিয়েছো। একটি মাঝি শুধু একটি নৌকা বাইতে পারে। আচ্ছা তাজেল, তোমার কি মাঝির অভাব পড়েছে?
কি বলছো?
একদমই চুপ। এখানে দেখো ছোট বড় অনেক ধরনের মাঝি আছে, তোমার যে কয়টা লাগে তুমি নিয়ে নাও। আর তাতেও যদি তোমার না হয় আমার সঙ্গে চলো, একটি নয়, দুটি নয়, তিনটি নয়, 10টি মাঝি আমি তোমাকে দেবো। আর দ্বিতীয়বার যদি আমার দাদা দিকে চোখ তুলে তাকিয়েছো, তোমার চোখ দিয়ে উপড়ে নিতে আমি বাধ্য হব। কথাটি তোমার মনে রেখে দিও।
না না না, সামান্য এক মালিনীর বাচ্চা হয়ে এই বাদশা জাতি করে যায় অপমান। আমিও যদি এর প্রতিশোধ না নিতে পারছি তাহলে আমার নাম তাজেল নয়।